আপনার কি বুঝতে পারছেন আমি আপনাকে বাস্তবতা আগে দেখাচ্ছি মুসলিমদের করণীয়তে পড়ে যাচ্ছে আর আপনি মাথায় রাখেন আমরা বলি যে এটা পার্সেন্ট মুসলিমের দেশ এবার আসেন যারা কোরআন পড়া জানে বা যারা হাফেজ এ কোরআন হয়েছে বা যারা জীবনে অন্তত কোরআনটা বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখেছেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থটা জানে এটা আবার একটা পরিসংখ্যানের বিষয় যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়েন তাদের কথা ডিফারেন্ট কিন্তু বাংলাদেশে প্রচুর মানুষ কয়েক কোটি মানুষ কিন্তু জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা পড়াশোনা করে বের হই তাদের মধ্যে কতজন মানুষ কোরআন জীবনে পড়েছে অর্থ বুঝেছে বা দশটা বিশটা সুরা মুখস্থ করেছে খুঁজে বের করে বিশ ত্রিশ বছর পড়াশোনা করেও দেখবেন ফরজ কয়টা জানে না নামাজের কয়টা জানে না জাকাতের নিসাব বলতে পারবে না জিজ্ঞাসা করেন এখন আরবি কোন মাস চলছে বলতে পারবে না কোনো সম্পর্কই নাই দিনের সাথে সম্পর্ক এতটুকু জুমার দিনে যেতে হয় মসজিদে যাই ইমাম সাহেব আরবি জানে কি বলে শুনি দু নামাজ পড়ে দেয় নিয়ে চলে আসে সংসার এরকম সংস্কৃতি তো কোরআন কেন্দ্রিক চিন্তা করে আবার দেখেন যারা কোরআন আমরা টুকটাক বুঝি টুকটাক বুঝি ভাঙা আমরা আবার কোরআনের আদেশ এবং নিষেধ কতটুকু মেনে চলি এটা একটা বড় বিষয় যারা আমরা কোরআন হাদিস কিছুটা বুঝি তারা আবার কোরআনের আদেশ মানে কিনা নিষেধ বর্জন করে কিনা এটা আরেকটা বড় বিষয় বাস্তবতা এমন বাস্তবতা দেখবেন কতগুলো ফ্যামিলি পান যেই ফ্যামিলিগুলোর মধ্যে পর্দা কায়েম আছে খুঁজে দেখেন আপনি নিজের পরিবার থেকে শুরু করেন আমি আমার পরিবার থেকে শুরু করি আপনি আপনার থেকে শুরু করেন আপনার আত্মীয়দেরকে দেখেন বংশকে দেখেন সমাজকে দেখেন আপনি খুঁজে পাবেন কতগুলো পরিবার পাবেন যেখানে পর্দার বিধান আছে পরিবারের মেয়ে পর্দা করে মা পর্দা করে বোন পর্দা করে অল্প সংখ্যক ইল্লা ম্যাশে আল্লাহ হ্যাঁ এমনও পরিবার আছে যে পরিবারের সদস্যরা জীবন চলে গেলেও পর্দা ছাড়বে না এমনও আছে এমনও পরিবার আছে পরিবারের প্রত্যেক সদস্য আলেম এমনও পরিবার আছে যে নামাজ না বললে পরিবারে ভাত দেওয়া হয় না এমনও আছে এগুলোর সংখ্যা কত নিতান্তই কম নিতান্তই কম বাস্তবতায় আসেন আপনি বাস্তবতায় এমন এগুলোর সয়লাভ চলছে আবার একটা বড় ইস্যু বলি মুসলিমদের কথা বলছে আপনি প্রত্যেকটা পরিবারের জরিপ চালিয়ে দেখেন কতগুলো পরিবারে হালাল রিজিক ঢুকছে হালাল রিজিক মাথার ঘাম পায়ে ফেলা হালাল রিজিক পরিবারে ঢুকছে হালাল খেয়ে পরিবার পরিজন জীবনযাপন করছে কতটা পরিবার ম্যাক্সিমাম পরিবার ম্যাক্সিমাম যে আমি নিজেকে থেকে মুক্ত মনে করছি মনে করেন আমি একটা ভাড়া থাকি কথার কথা মনে করেন কথার কথা এখন ধরেন বাসার মালিক সুদি ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করেছে কথার কথা এক্সাম্পল দিচ্ছি এখন এই টাকাগুলো ভাড়াটিয়াদের টাকাগুলো নিয়ে তিনি ব্যাংকের লোন শোধ করেন কথা বুঝতে পারছেন আর একবার লোন নিলে তো শোধ করা চার কথা না চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকবে এটাই ওদের উদ্দেশ্য ছিল রক্ত চুষে খাওয়া সাক যার ফলে ধনী ধনী হতে থাকে গরিব আস্তে আস্তে আরো গরিব হতে থাকে আর আমি অনেকদিন বলেছি এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ এবং আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো পাপ দলিল আপনি সই বুখারি খোলেন আর সুরা বাকারা পড়েন সই বুখারিতে আরও আছে ছত্রিশ মাস জেনা করলে যে গোনা হয় এক দিরহাম হাম সুদ খেলে সেই গোনা হয় এখন মনে করেন আমি রেন্ট দিচ্ছি বা আরো দশজন রেন্ট দিচ্ছে এই রেন্টগুলোকে তিনি একত্রিত করে ঋণ শোধ করছেন সুদের ইনডাইরেক্টলি পরোক্ষভাবে আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম আমি কি বুঝাতে পারছি যারা এগুলো থেকে সম্পূর্ণ পবিত্র থাকতে যাবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবে এটা সেই আখের উজ্জামান এটা ওই যুগ না এই যুগের কথাই নবী সাল আলী সাল্লাম হারিসের মধ্যে বলেছেন এমন যুগ আসবে যে মানুষের পক্ষে রিবা থেকে বেঁচে থাকে এত দুষ্কর হয়ে যাবে যে যারা বেঁচে থাকতে চাইবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবে এই হলো সেই যুগ আর যে খায় যে দেয় যে লিখে রাখে যে সাক্ষী থাকে চারজনকে চার শ্রেণীর মানুষকে নবী সাল আমাদের ম্যাক্সিমাম পরিবারগুলোতে যান দেখবেন সুদের সাথে আমরা সম্পৃক্ত আছি যতই বলি ব্যক্তিগত জীবনে দেখবেন ইবাদত বন্দিকে জীবনে গিয়ে দেখবেন পাক্কা মুসল্লি কপালের শেষদার দাগ আছে অর্থনৈতিক জীবনে গিয়ে দেখবেন পাক্কা সুৎখর ঘুসখর দুর্নীতি করছে ট্যাক্স ফাঁকি দিচ্ছে বা সরকারের মাল আত্মসাৎ করে খাচ্ছে প্রচুর সম্পদ আছে আমাদের আমরা আত্মসাৎ করতে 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 একটা হাতি আসতে আসতে মাছি হয়ে যায় একটা হাতি উপর থেকে আসতে থাকে আকাশ থেকে একটা হাতি পড়তে থাকে হাতি পড়তে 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 দেখবেন আপনার কাছে আস্তে আস্তে মাছি হয়ে গেছে হাতির কান একজন ডালবালা একজন নাক একজন সুর একজন সিং একজন খেয়ে শেষ করেছে বাই দা ওয়ে হাতির মনে সিং থাকে না আমি বলছি হাতে সুর থাকে যাই হোক এটা বাস্তবতা আবার দেখবেন আমরা অনেকেই ইসলাম ফলো করার নামেও আমাদের বন্ধুদেরকে সম্পত্তি দিচ্ছি না সুযোগ পেলেই প্রতিবেশীর জমি মেরে খাবো এক বিঘদ জমি ছাড় দিব না সুযোগ পেলেই অন্যের জমি মেরে খাবো আত্মসাত করে খাবো দেখা যাবে যে একটা জিনিস মানুষের প্রাপ্য সেটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে নিজের পকেটে ঢুকিয়ে ফেলেছি চাকরিতে যাবেন টেবিলের নিচ দিয়ে টাকা না দিলে আপনার জব হবে না আর আপনি বলছেন যে এখন তো দেওয়াই লাগছে কিছু করার নাই না দিলে তো আমার চাকরিটা হবে না মানে এটা আপনি ঘুরিয়ে জায়েজ করলেন আর কি আবার কিছু দাঁড়িয়েওয়ালা মুফতি সাহেবও থাকবেন দেখা যাবে বলবে হ্যাঁ এটা করা যায় কারণ এখন তো এই যুগে চলছে ওটা না করলে তুমি তো চাকরি না ঘুরিয়ে ফিরিয়ে সিচুয়েশন এমন করেছি আমরা বাস্তবতা এমন এখানে আই শোডাউনের প্রশ্নই ওঠে না মানে এখানে ইসলামের বেসিক জিনিসগুলোর বালাই নাই উঁচু উঁচু বিষয়গুলো অনেক দূরের পথ অনেক দূরের পথ জিহাদ ফি সাবিল্লা ইসলামী খিলাফা ফি সাবিল্লা ইসলামী হুকুমত আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা উঁচু স্কেলের কথা অনেক উঁচু স্কেলের কথা নিচু স্কেলগুলোতে দেখাচ্ছি নিচু স্কেলগুলো পাঁচ সলাদ এটা এমন একটা বিষয় ছিল উম্মার মধ্যে যে একজন মুসলিম পাঁচক সলাদ পড়ে না এটা চিন্তাই করা যেত না শতাব্দীর পর শতাব্দী এমন জেনারেশন চলে গেছে যারা পাঁচত্য নামাজ পড়তো না মুসলিম পরিবারের সন্তান এটা কল্পনাও করা যেত এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে দেখবেন বেনামাজ ভর্তি মুসলিম মেয়েরা পর্দা করবে না এটা কল্পনাও করা যেত না এখন ঘরে ঘরে দেখবেন জিন্স আর গেঞ্জি জিন্স আর গেঞ্জি ছেলেদের পোশাক পরে রাস্তাঘাটে করছে ইভেন গ্রামগুলোতেও গ্রামে অনেক সময় এমন এমন দৃশ্য দেখা গেছে চোখে দেখে আমরা মনে করতেছি আমরা কি ঢাকা শহরে আছি না নাকি নিউ ইয়র্ক বা গ্রামের মেয়েরা আবার অত্যাধুনিক কপি করতে করতে দেখা যায় অনেক সময় শহরের মেয়েদেরকে হারমোনিয়া ফেলে এটা কল্পনায় ছিল না যে মেয়েরা এমন পোশাক পরে ঘোরে মুসলিম পরিবারে মুসলিম পরিবারের মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না এমনটা হিস্ট্রিতে কখনো ছিল না খুব কম রেয়ার এখন এসে দেখবেন এটা অ্যাভেলেবেল ঘরে ঘরে দেখবেন কোরআন পড়তে পারে না কোরআন তেলাওয়াতের কথা বলছি এবারও তো অনেক দূরের কথা এবারও বুঝতে তো আরো দশ বছর লাগে তারপরে হাদিসের কিতাবের বই ইসলামের ইতিহাস ইসলামিক অর্থনীতি জিও অনেক দূরের পথ আমি শুধু নর্মাল কোরআন কথা বলছি বিশুদ্ধ করে একটা যে যোগ্যতা দেখবেন জেনারেল পড়ুয়া বিবি বিএ করে বের হয়েছে ওর সেই যোগ্যতা নাই কোরআনের ক্ষেত্রে একটা মাদ্রাসার ছোট ক্লাসের বাচ্চা ক্লাস ফাইভ সিক্স এর দেখবেন কোরআন যেভাবে পড়তে পারে একজন বাইর থেকে ডিগ্রি নিয়ে আসছে সেটা সেটা করতে পারে না এরপরেও সে বলছে আমি শিক্ষিত এবং সেখান থেকে পাশ করে এসে বলছে যে ইসলাম এই যুগে চলে না ওই যুগে চলতো পর্দার বিধানগুলো আসলে ওই যুগে ভালো ছিল ওই যুগে এগুলো চলে না এটা এগিয়ে যাওয়ার যুগ এটা কো এডুকেশনের যুগ এবং এটা হচ্ছে ফ্রি এর যুগ ফ্রি মিক্সিং বোঝেন তো নারী পুরুষ একসাথে চলবে মাহারাম বাইরে বাহারাম একাকার এটার নাম ফ্রি মিক্সিং যেমনটা আপনারা স্কুলে চলছেন কলেজে চলছেন ইভেন জব সেক্টরও চলছে প্রতিটা সেক্টরই চলছে ইভেন পলিটিক্যাল ক্ষেত্রেও চলছেন ফ্রি মিক্সিং মিছিল করছেন সামনে মহিলা পিছনে আপনি ফ্রি মিক্সিং কোনো কোনো ওয়াজ মাহফিলে দেখলাম যে মহিলা এসে বক্তব্য দিচ্ছে হ্যাঁ পাশে আলেম বসে আছেন চাকাচ্ছে আপনি কোথায় আছেন প্রিয় ভাই বলতে থাকলে অনেক কষ্ট পাই গলার ভয়েস উঁচু হয়ে যায় অনেকের খারাপ লাগে কিন্তু কিছু বিষয় না বললে হক আদায় হয় না আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে তখন এই জন্য কিছু বাস্তবতা আপনাকে বোঝানোর চেষ্টা করছি এবং এর মধ্যে ইনশাল্লাহ আমি কিছু সলিউশন আপনাকে দেওয়ার চেষ্টা করব নিজেকে এবং আপনাকেও আমি যা বলছি আল্লাহ পাক সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুন পরে আপনাদেরকে তৌফিক দান বলাটা অনেক সহজ করাটা খুব কঠিন আল্লাহ পাক এটাই বলেছেন সুরা সফের মধ্যে লিমা তাকুলুনা মা লা ফান তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরা করো না কেবল আমাকে আনতে পুরো মেলা তো ফারুন আল্লাহর কাছে অত্যন্ত নিকৃষ্ট এই কাজটা যে তোমরা নিজেরা করো না কিন্তু মানুষকে বলবে আমি মেরাজের সময় একটা হাদিস মনে করি আপনাদেরকে এখন মেরাজের সময় চলছে আপনারা হয়তো মেরাজ পার করেছেন তো এখানে নবী সাল আলী কিছু শাস্তি দেখে এসেছিলেন তার মধ্যে একটা শাস্তি ছিল এমন যে এক শ্রেণীর মানুষের জিহবাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমরা বলি না রবি সাল্লাহ ইসলাম জিজ্ঞাসা করলেন এরা কারা তাকে বলা হলো এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল উন্মতের বক্তা এবং এবং আলেম এই টাইপের মানুষ আলে যারা মানুষকে অনেক সুন্দর সুন্দর কথা বলতো নিজের আমল হত আল্লাবাক আমাদেরকে হেফাজত করুন আমি অনেস্টলি বলছি আমি যা জানি যতটুকু আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন এর থার্টি পার্সেন্টটা আমি আপনাদেরকে বলতে পারি না থার্টি ফোরটি পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারি না যা আমি জানি আর আমি খুব কমই জানি আপনি যত পড়াশোনা করবেন যত বড়ো বড়ো আলেমন আমার কাছে গিয়ে পড়ে থাকবেন আপনি তত ফিল করবেন যে আপনি কিছুই জানেন আর আপনি যত চটি বই পড়ে মরানা হয়ে যাবেন দু চারটা অনুবাদ পড়ে হাদিসের বলবেন আমি মুক্তি হয়ে গেছি তখন আপনার কাছে মনে হবে আমি অনেক জানি আমার চেয়ে বড় জ্ঞানের কে আছে আমি হকের ডিলার আমি জান্নাতের ডিলার আসল লিস্ট লাগলে নিয়ে যাও আমি থার্টি ফোরটি বলতে পারি না আর যতটুক পারি তার মনে হয় ফিফটি সিক্সটি পার্সেন্ট আমার করতে পারি না যদি এখানে কোনো গজব আসে আল্লাহ পাকে আল্লাহ না করুক তাহলে সবার আগে উচিত হবে আমার এখান থেকে চলে যাওয়া হয়তো আমার কারণে গজবটা এসেছে শোনেন আমাদের সবাইকে বেসিক জিনিসগুলো ঠিক করতে হবে আমি একটা আয়াত দিয়ে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু হে মুমিনগণ আলাইকুম আন ফাসাফু তোমরা নিজেদের নফসের খবর নাও নিজেদের নফসকে ঠিক করো নিজে ভালো হও যেভাবে আপনি ব্যাখ্যা করেন অর্থটা এমন নিজে আগে ভালো হও নিজের নফসকে ঠিক করো নিজের নফসের খবর নাও লা ইয়াদুররুকুম মান দাল্লা ইন তোমরা যদি হেদায়েতের উপর থাকো তাহলে অন্যরা যদি পদগ্রস্ত হয়ে যায় তোমার কোনো ক্ষতি হবে না তোমাদের ইচ্ছা ইলাল্লাহ ইয়েম আর জানিয়ে আন তোমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাবে একদিন ফয়ুন হ্যাঁ বিরু অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন বীমা কুমতুমতে আমান যে আমল তোমরা কর এই আয়াতের এই আয়াত দিয়ে মুক্তি তকিউসমানি আল্লাহ মাত দকুসমানি জ্যামেজ বরকাথু তার একটা কিতাব আছে তা সফ ও এই পুরো বইটা তিনি একটা আয়াত দিয়ে লিখেছেন এবং তিনি বোঝাতে যাচ্ছেন যে এই আয়াতের মধ্যে সমস্যা এবং সমাধান দুটোই আছে সমস্যা এবং সমাধান আছে সমস্যা কি আল্লাহ যে বলেছেন নিজেদের নিজেদেরকে ঠিক করো আমরা উল্টা কাজ করি নিজেকে ঠিক না করে মানুষকে ঠিক করতে চাই আমার কথা কি বুঝতে পারছেন আমরা প্রত্যেকেই নিজেকে ঠিক না করতে গিয়ে আগে মানুষকে ঠিক করতে চাই এটা সবচেয়ে বড় সমস্যা এতে করে যা হয় যে আমার সমাজ সংস্কারমূলক কাজে আসলে কোনো প্রতিফলন ঘটে না কারণ আমি তো নিজে ঠিক করতে পারি না এবং সলিউশনটাও এখানে হচ্ছে এই যে আগে নিজের যান বাঁচাতে হবে কু আনফুসাকুম নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো ওয়া আহলিকুম নারা তারপর পরিবার বর্গকে বাঁচাও ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ ইত্যাখুল্লাহ কচে আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো বলে যেমন জুম না ইল্লাহ ওয়ান পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না নিজেকে আগে মুসলিম হতে হবে নিজেকে আগে মুমিন হতে হবে নিজেকে আগে নিজের নবসকে ঠিক করতে হবে তারপর অন্যকে এরপর পরিবার নিজেকে ঠিক করার জন্য কি কি দরকার আসেন বাস্তবতায় আসেন নিজেকে ঠিক করার জন্য প্রথমে দরকার জ্ঞান অর্জন কি দরকার ভাই জ্ঞান অর্জনের জন্য কিছু সাবজেক্ট আছে কিছু কনস্ট্রাকটিভ কথা শোনেন সাবজেক্ট আছে আপনাকে আগে আল কোরআন পড়তে হবে এক নাম্বার দুই নাম্বার আপনাকে হারিস পড়তে হবে তিন নাম্বার আপনাকে ফিক্স পড়তে হবে চার নম্বর আপনাকে ইসলামের হিস্ট্রি পড়তে হবে ইতিহাস পাঁচ নম্বর ইসলামের অর্থনীতি পড়তে হবে ছয় নম্বর ইসলামিক ফিলোসফি পড়বেন সাত নম্বর রসুল সাল্লাহসালামের জীবনই পড়বেন সাহাবাহামদের জীবনী পড়বেন আটনা শিখবেন এরকম কিছু সাবজেক্ট জিও পলিটিক্স পড়বেন এর পাশাপাশি জেনারেল লাইনে যা যা পড়ছেন এগুলো পড়েন কোনো সমস্যা নেই কিছু সাবজেক্ট আছে জ্ঞান অর্জন পড়েন আর এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে বই পড়লেই যে সবাই জ্ঞানী হয়ে যাবে এমনটা নয় এটা ভুল ধারণা যে বই পড়লেই একটা বই শেষ করলাম আরেকটা ধরলাম একটা শেষ করলাম একটা ধরলাম এতে আমি জ্ঞানী হয়ে যাব এটা একটা ভুল কনসেপ্ট সবসময় মনে রাখবেন ভাই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে জ্ঞান আপনি হাজারও চেষ্টা করলেও ওই বিষয়ের বুঝ আপনার ভিতরে নাও আসতে পারে আল্লাহ বলেছেন ওয়াকরিল হাফ তুমি রব বেগম হক সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় জ্ঞান সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফেমেন শা এফ এল ইউফ মিন যার ইচ্ছা হয় সে ইমান নিয়ে আসুক ওমেন শাহ এফ এল ইয়েক ফোর যার ইচ্ছা হোক অস্বীকার করুক ইন ন্যা হা অ্যাটনালি আমি জালেনদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে তবে একটা সিস্টেম আছে এই সাবজেক্টগুলো পড়তে হবে পরে গ্রামের কাছে গিয়ে বুঝতে হবে একা একা বোঝা যাবে না একা একা বুঝতে গেলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন এখানেই সহপতের প্রশ্নটা আসবে যে আপনাকে হকপন্থী পন্থে আলে সাথে থাকতে হবে আপনি থাকলে তাদেরকে দেখেও দিনটা শিখবেন একজন ব্যক্তি যার মধ্যে সুন্নত আছে তাকে দেখে আপনি সুন্নত শিখতে পারেন দেখবেন আমরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমাদের অনেক টিচার ছিল ফেভারিট টিচার টিচার পছন্দের আমরা ওদেরকে কপি করতাম তাদের চিন্তা তাদের চেতনা তাদের চলাফেরা ওঠা বসা পোশাক আশাক আপনার মধ্যে ঢুকে গেছে ঢুকে নাই তারা দীর্ঘদিন আপনাদেরকে পড়িয়েছেন দর্শন শিখিয়েছেন ফিলোসফি শিখিয়েছেন ভালো মন্দ ডিল করতে শিখিয়েছেন পরে তাদের বুঝে আপনি জগৎকে বুঝেছেন আমার কথা কি বোঝা যায় হোস্তাদ এমন একটা জিনিস একইভাবে যদি আপনি হকপন্থী কেরামের কাছে থাকেন তাদেরকে দেখেন তাদের সহপথে যান পড়াশোনা করেন আপনি তাদের কাছ থেকেও দেখে অনেক কিছু শিখতে পারবেন আর এভাবেই সাহাবাহাম আলী নবী সাল্লাহ আলী হাসলামকে দেখে দিন শিখেছিলেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শিখেন নাই আমার কথা কি বুঝেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শেখেন নাই এখন আমরা কতজন কাছে যেতে চাই চাই না আমার যেতেই বইপত্র বই বাসায় পড়বো জ্ঞানী হয়ে যাব তাই না আবার মাসাল্লা দেখা যায় অল্প কিছুদিন পড়াশোনা করে এটা সহি এটা জয়ীফ এটা জাল এটা মাউজু এটা অমুক এটা তমুক এগুলো ফতোয়া শুরু করে দেয় অথচ শহীদ জয়ীফ খবরই জানে না সে কোনটা সহি হয় কোনটা সইফ হয় তো বাস্তবতা কঠিন প্র্যাকটিক্যালি আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আগে দুই নম্বর হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল জ্ঞান অনুযায়ী আমল খুব ইম্পর্টেন্ট এর জন্য একটা ফর্মুলা বলছি অনলি একটা আপনি আপনার জীবনের প্রতিটা গাছ রসুল্লাহ সাল আলী আসালামের মতো করার চেষ্টা করেন পারবেন পারা যাবে চল্লাহ প্রতিটা গাছ রাত হয়েছে ঘুমাতে যাবেন ঘুমান নাবে সুন্নামত ওঠেন তার শুননা মতো বাথরুমে যান তার শুননা মতো বের হন তার শুনন মতো খান তার শূন্য মতো পরিবারের সাথে সময় কাটান তার শুননা